হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে চলে এসেছি আমি সকাল সকাল ছাদে তোমাদের সাথে আমাদের ড্রাগন গাছের আপডেট দেওয়ার জন্য। তোমরা দেখো আমাদের ড্রাগন গাছে কত কড়ি এসেছে, কড়িও এসেছে, ফুলও ফুটে গেছে অলরেডি দু তিনটে, আবার ফলও হয়ে গেছে। এখানে টোটাল যদি আমি ছোট বড় ফল সব কিছু গুনি তাও মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটার উপরে তো ফল হবেই সব মিলিয়ে। তো আমি এত গুনে শেষ করতে পারবো না। তো তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে একটা ফল বেশি বড়ও হতে পারেনি, কড়ি অবস্থায় ওটা শুকিয়ে গেছে। আর এই যে দেখো এখানে অলরেডি তিনটে ফল পেকে গেছে। এটা তো ভীষণ বড় হয়েছে, আর এটা এমন একটা জায়গায় হয়েছে যে যার জন্য ওই ড্রাগন গাছের ডালাটা পুরো বেঁকিয়ে গেছে। এদিকে দেখো ড্রাগন ফল হারভেস্ট করার জন্য আমার মা আর সঙ্গে আমাদের পিকলু চলে এসেছে, দুজনে মিলে আজকে ড্রাগন ফল হারভেস্ট করবে। তো এই যে দেখো এখানে মা ড্রাগন গাছের এই ডালাটা কেটে দিচ্ছে, কারণ তোমাদের বলছিলাম যে ওই ড্রাগন ফলটা এতটাই বড় হয়েছে আর ওটা এমন একটা পজিশনে হয়েছে যে ডালাটা পুরো বেঁকে গেছে। তো এদিক থেকে ডালাটা পচে যাবে, সেই জন্য মা কী করলো ডালাটাকে কেটে দিল। তো এখান থেকে দেখো এই একটা ডালাতেই কত বড় একটা ড্রাগন ফল হয়েছে। তো এই ডালাটাকে মা ফেলে দেবে না, এই ডালাটাকে মা আবার পুঁতে দেবে, তো আবার ওখান থেকে চারা হয়ে যাবে। আর এই ড্রাগনটাকে দেখে পিকলু কতটা এক্সাইটেড দেখো। আর এখানে দুটো হয়েছে দেখো, এটা একদম ছোট থাকতেই লাল হয়ে গেছে, মানে এটা আর বেশি পুষ্টি পায়নি, এইটুকুর মধ্যেই পেকে গেছে। আর পাশে আরেকটা বড় হয়েছে, তো এটা এখনও অবধি অতটা পাকেনি, বাট মা আজকে একসাথেই তিনটে পেরে নিয়েছে। এটা ঘরে রেখে দিলে পরে ধীরে ধীরে পেকে যাবে। আজকে টোটালি তিনটে ড্রাগন ফল পাড়া হয়েছে, এখনও তো প্রচুর ড্রাগন ফল হবে, তো সেগুলো সবকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আপডেট দেবো। তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করে নেবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Thank you so much for watching, take care and bye bye.